ইরান ইসরায়েলে ভয়াবহ যুদ্ধের পর থেকে চলছে যুদ্ধবিরতি, কিন্তু যুদ্ধ পরবর্তী কার্যক্রম থেমে নেই ইরানে। এবার ইরানের জালে ধরা পড়ল মোসাদের আরও পঞ্চাশ এজেন্ট। শুনে চমকে উঠলেন? চলুন গল্পের ভেতরে প্রবেশ করা যাক। সম্প্রতি দক্ষিণ পূর্বাঞ্চলীয় সিস্তান ও বালুচিস্তান প্রদেশে নিরাপত্তা বাহিনী দিয়ে অভিযান চালায় ইরান। আর এই অভিযানে আটক হয়েছেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে জড়িত পঞ্চাশ জনের বেশি এজেন্ট। এমনটাই দাবি করেছে দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। চাঞ্চল্যকর এ তথ্য উঠে আসে মেহের নিউজের এক প্রতিবেদনে। জানা যায়, অভিযানের সময় দুজন নিহতও হয়েছেন। আইআরজিসির স্থলবাহিনীর কুদস ঘাঁটি জানায়, ইসরায়েলপন্থী সন্ত্রাসী ও ভাড়াটে গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কয়েক দফায় পরিচালিত অভিযানে এসব ব্যক্তি আটক হন। আটককৃতদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলা বারুদ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে যুক্তরাষ্ট্রে তৈরি আগ্নেয়াস্ত্রও রয়েছে। আইআরজিসি আরও জানায়, আটক ব্যক্তিরা ইরানের গুরুত্বপূর্ণ অবকাঠামো ও নিরাপত্তা স্থাপনাগুলোতে হামলার পরিকল্পনায় যুক্ত ছিল। সবচেয়ে রোমাঞ্চকর তথ্য হল, গোটা অভিযানটি দুই সপ্তাহব্যাপী পরিকল্পনার ভিত্তিতে বাস্তবায়ন করা হয়েছে। প্রদেশটি পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তবর্তী এলাকা হওয়ায় অঞ্চলটিতে দীর্ঘদিন ধরেই বিচ্ছিন্নতাবাদী ও জঙ্গি গোষ্ঠীর সক্রিয়তা রয়েছে। ইরান বরাবরই অভিযোগ করে আসছে, এই অঞ্চলকে ব্যবহার করে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এবং যুক্তরাষ্ট্রের সিআইএ দেশের ভেতরে নাশকতামূলক কার্যক্রম পরিচালনা করছে। আইআরজিসির দাবি, এই অভিযানের মাধ্যমে মোসাদের একটি বড় নাশকতা পরিকল্পনা ব্যর্থ করে দেয়া হয়েছে। ইসরায়েল এই অঞ্চলে সামরিক তথ্য চুরি, বিশৃঙ্খলা সৃষ্টি এবং ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা দুর্বল করার জন্য স্থানীয়দের অর্থ ও প্রশিক্ষণ দিয়ে নিয়োগ করছিল। বিশ্লেষকরা বলছেন, ইরান সরকারের এমন ঘোষণার পেছনে কৌশলগত বার্তা রয়েছে। এটি যেমন অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর সক্ষমতা প্রদর্শনের ইঙ্গিত, তেমনি আন্তর্জাতিক মহলকে জানিয়ে দেয়া, দেশের ভৌগোলিক সীমারেখা অতিক্রম করে কোনো হস্তক্ষেপই বরদাস্ত করা হবে না। যদিও আটক ব্যক্তিদের পরিচয় আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে ইরানের পক্ষ থেকে জানানো হয়, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার পাশাপাশি দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের কঠোর শাস্তি দেওয়া হবে। তবে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি ইসরায়েল। আর তাদের নীরবতাই যে সম্মতির লক্ষণ, তা কিন্তু এখানে প্রতীয়মান। News desk, Jago news.
হচ্ছে নাকি? হুম।
সিচুয়েশন যেমনই হোক, হুররে থাকলে নো টেনশন। মিল্ক ক্রিম আর এক্সাইটিং ফ্রুট ফ্লেভারে তৈরি হুররে ওয়েফারের মাঞ্চি টেস্টে আপনিও বলবেন টেনশন দূরে, হয়ে যাক হুররে।